দুর্নীতিবাজদের কাছে আতঙ্কের নাম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে বিচারপতি কাউকে ছেড়ে কথা বলেন না, এমনকি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতির বিরুদ্ধেই তিনি কিন্তু একেবারে ফুঁসে উঠেছিলেন, তোলপাড় ফেলে দিয়েছিলেন, এমনকি রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন। রাজনৈতিক নেতৃত্বের সাথে যোগাযোগ করে, অভিষেক ব্যানার্জির সাথে যোগাযোগ করে তিনি নির্দেশ দিচ্ছেন, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এমনকি একাধিক পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণ রিপোর্ট আকারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মেডিকেলের দুর্নীতি মামলা থেকে সূত্রপাত। মেডিকেলের দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দেওয়ার পরপরই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই নির্দেশ খারিজ করে দেন বিচারপতি সৌমেন সেন। আর বিচারপতি সৌমেন সেন সেই নির্দেশ খারিজ করে দেওয়ার পরপরই কিন্তু রীতিমতো যুদ্ধ ঘোষণা করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ডিভিশন বেঞ্চের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি চরম নির্দেশ দেন। তার নির্দেশ সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে বহাল রাখেন, সিবিআই তদন্ত বহাল রাখেন। পরে সেই মামলা যায় সুপ্রিম কোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কড়া রিপোর্ট পাঠান বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে। তিনি নাকি বিচারপতি অমৃতা সিনহাকে ধমক দিয়েছেন এজলাসে ডেকে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যাতে কোনো কড়া পদক্ষেপ না নেয়, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে সমস্ত নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলাগুলি যাতে তিনি খারিজ করে দেন। আর এই রিপোর্ট পাঠিয়েছিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। আর তা নিয়ে কিন্তু একেবারে তোলপাড় পড়ে যায় রাজ্য রাজনীতিতে। শুধু রাজ্য রাজনীতি নয়, একেবারে শোরগোল পড়ে যায় কলকাতা হাইকোর্টও। একেবারে নজিরবিহীন বেনজির ঘটনার সাক্ষী দেখেছে গোটা রাজ্য তথা গোটা দেশ। দুই বিচারপতির মধ্যে বেনজির দ্বন্দ্ব একেবারে চলে যায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। আর সেই মামলাতেই একেবারে হুলস্থুল সুপ্রিম কোর্ট। চরম নির্দেশ সুপ্রিম কোর্টের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার সুপ্রিম কোর্ট যা নির্দেশ দিল তাতেই কিন্তু তোলপাড় আবারও রাজ্য। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের দ্বন্দ্ব এবং মেডিকেল কলেজে ভর্তি দুর্নীতির মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু শীর্ষ আদালতের শুনানির তালিকায় মামলাটি আসেনি। আগামী তেইশে ফেব্রুয়ারি এই মামলার সম্ভাব্য শুনানির দিন ধার্য করেছে সুপ্রিম কোর্ট। দুই বিচারপতির দ্বন্দ্বে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হয়ে পদক্ষেপ করেছিল। তৈরি হয় পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ। তাতে রয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি অনিরুদ্ধ বসু। পাঁচ বিচারপতির বিশেষ বেঞ্চ মেডিকেলে ভর্তি মামলায় কলকাতা হাইকোর্টের সমস্ত বিচার প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেয়। বিচারপতি গঙ্গোপাধ্যায় এই মামলায় যে নির্দেশ দিয়েছিলেন তাও স্থগিত থাকবে বলে আলাদা করে উল্লেখ করেন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। বিচারপতি গঙ্গোপাধ্যায় এই মামলায় যে নির্দেশ দেন তার বিরুদ্ধে মামলায় আবেদন জানায় রাজ্য। সুপ্রিম কোর্ট সেই অনুমতিও দিয়েছে।
সেই সঙ্গে রাজ্যকে নোটিশ জারি করা হয়েছে শীর্ষ আদালত থেকে, নোটিশ দিতে বলা হয়েছে সিবিআইকেও। সেই সঙ্গে মামলাকারীকেও নোটিশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি জানান, মামলাকারী চাইলে আবেদনের সঙ্গে যুক্ত হতে পারবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মেডিকেলে ভর্তি মামলায় আপাতত সিবিআই তদন্ত স্থগিত থাকছে। মেডিকেল কলেজে ভর্তি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ প্রথমে স্থগিতাদেশ দেয়, পরে সিবিআইয়ের দায়ের করা এফআইআর খারিজ করে দেয়। এরপরই ডিভিশন বেঞ্চের এই নির্দেশের প্রক্রিয়াগত ত্রুটি নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি তার নির্দেশনামায় বিচারপতি সেন সম্পর্কে একাধিক অভিযোগ তোলেন। এমনকি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ যে নির্দেশ দিয়েছিলেন তাও কার্যকর করা হবে না বলে জানিয়ে দেন তিনি। অর্থাৎ এই মামলায় সিবিআইকে তিনি তদন্ত এগিয়ে নিয়ে যেতে বলেন। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার নির্দেশনামায় উল্লেখ করেছিলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি সেন তার চেম্বারে বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে পাঠান। সেখানে তিনি রাজনৈতিক নেতার মতো বিচারপতি সিনহাকে নির্দেশ দেন। বিচারপতি সেন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা চলবে না। এছাড়া তিনি জানান, বিচারপতি সিনহার এজলাসের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে হবে। নিয়োগ দুর্নীতির দুটি মামলা খারিজ করতে হবে বলেও নাকি জানিয়েছিলেন বিচারপতি। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের পর্যবেক্ষণ, বিচারপতি সেন ব্যক্তিগত স্বার্থে ওইসব নির্দেশ দিয়েছেন। দুই বিচারপতির দ্বন্দ্বে মাথাচাড়া দেওয়ার পর দেখা যায় বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ থেকে সরিয়ে নেওয়া হয়েছে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা। রাতে হাইকোর্ট নির্দেশিকা জারি করে জানিয়ে দেয়, আগামী সোমবার থেকে শিক্ষা সংক্রান্ত মামলার শুনানি হবে অন্য ডিভিশন বেঞ্চে। এরপরই সুপ্রিম কোর্ট পদক্ষেপ করে, আর সেই মামলাতেই কিন্তু একেবারে তোলপাড় সুপ্রিম কোর্ট। এই মামলা পিছিয়ে গেল, আবারও এই মামলা উঠতে চলেছে তেইশে ফেব্রুয়ারি, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস বিচারপতি সৌমেন সেনের এই মামলা, মেডিকেলের দুর্নীতি মামলা। আগামী তেইশে ফেব্রুয়ারি এই মামলায় কি হতে চলেছে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস বিচারপতি সৌমেন সেন কি নির্দেশ দিতে চলেছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, এবং রাজ্যকে যে হলফনামা দিতে বলা হয়েছে, রাজ্য হলফনামায় কি জানায়? কারণ রাজ্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন তাও আলাদাভাবে সংরক্ষিত থাকবে, এমনই জানিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। অর্থাৎ এই মামলায় আগামী তেইশে ফেব্রুয়ারির শুনানি কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ওই শুনানিতে প্রধান বিচারপতির যে পাঁচ বিচারপতির বেঞ্চ গঠন করেছেন, যেখানে আছেন প্রধান বিচারপতি নিজেও, সেই বেঞ্চ কী নির্দেশ দেন? প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ কি বহাল রাখবেন, নাকি এই নির্দেশ খারিজ হবে? মেডিকেল দুর্নীতি মামলায় কি সিবিআই তদন্তই বহাল থাকবে? কি নির্দেশ আসে সুপ্রিম কোর্ট থেকে? আর বিচারপতি সেনের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ করেছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, বিচারপতি সেনকে কি আবার শাস্তির মুখে পড়তে হবে সুপ্রিম কোর্টের নির্দেশে? আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।